আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিভাবে আপনি ইউনিয়ন ভূমি অফিস অথবা আপনার নির্দিষ্ট ভূমি অফিসে না গিয়ে আপনি খাজনা পরিশোধ করবেন। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি অনলাইনে খাজনা বা দাখিলা রসিদ পেতে পারেন। আপনি যেই নাম্বার এবং ভোটার আইডি কার্ডের মাধ্যমে আপনার জমির খাজনা প্রদান করবেন সেই নাম্বারটা যেন স্থায়ী একটা নাম্বার হয়, কারণ বর্তমানে দিন দিন আমাদের অনলাইন প্রক্রিয়াটা এমন হইতে চলতেছে যে আমরা একটা মোবাইল নাম্বারের উপর ডিপেন্ড করে আমাদের অনেক কাজ করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের মোবাইল নাম্বারটা স্থায়ী হতে হবে, কারণ পরবর্তীতে আমাদের এই মোবাইল নাম্বারটা পরবর্তী বছরগুলোতে লাগবে। কারণ অনেক সময় আমরা পাসওয়ার্ড হারিয়ে ফেলি, সেক্ষেত্রে আমাদের পাসওয়ার্ড পুনরুদ্ধারের জন্য আমাদের অবশ্যই নাম্বারটা দরকার হবে। তো ভিউয়ার্স, আমি A to Z আজকে আপনাদের পেমেন্ট সহ দেখিয়ে দেব কিভাবে আপনি একটি জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন।
খাজনা দাখিলার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট ldtax.gov.bd, এই ওয়েবসাইটে ঢুকে আমাদের প্রথমত এই পেজটাতে নিয়ে আসবে। এখান থেকে আমাদের এই নাগরিক কর্ণার অপশনটাতে ক্লিক করে ঢুকে যেতে হবে এবং এখানে আছে নাগরিক নিবন্ধন, নাগরিক লগ ইন এবং সংস্থা লগ ইন। তো আমরা নাগরিক নিবন্ধন যেটা, এটাতে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দেব এবং আমাদের যে ফোন নাম্বারটা পূর্বে খাজনা দাখিলার জন্য ব্যবহার করা হয় নাই সেটা দিব এবং এখানে নিচে যোগফল, তো এই যোগফলটা দিয়ে দেব। দেওয়ার পরে আমাদের কিন্তু ওই নাম্বারটাতে একটা ওটিপি গেছে, সেই ওটিপি নাম্বারটা আমরা এখানে দিয়ে তারপরে যাচাই করুনে ক্লিক করব। তো আমার ওটিপি দেওয়া শেষ, আমি যাচাই করুন দিলাম। এখন এখানে আমাকে বলছে নতুন পাসওয়ার্ড সেট করতে এবং পাসওয়ার্ড নিশ্চিত করতে। এখানে কথা হচ্ছে আমাদের সর্বনিম্ন 8 ডিজিট দিতে হবে, ছোট এবং বড় সংখ্যা মিলে, মানে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং একটা শক্তিশালী যেমন @ এবং শেষে সংখ্যা দিয়ে দিতে হবে। এরকম 8টা সংখ্যা হতে হবে এবং আমি যোগফলটা দিয়ে দিব। তারপর সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে আমাদের কিন্তু আইডির রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমরা এটা কি করব, লগ ইন করব। লগ ইনের জন্য আমরা উক্ত নাম্বারটি দিয়ে দিলাম, নাম্বারের পরে আমরা সেম সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব এবং যোগফল বসিয়ে দিব। তারপরে আমরা পরবর্তীতে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে এই ইন্টারফেসটাতে চলে আসবে। আসার পর নন ভেরিফাইড অ্যাকাউন্ট লেখা আছে। এই নন ভেরিফাইড অ্যাকাউন্ট মানে কোনো ভোটার আইডি কার্ড এই নাম্বার এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি। তো আমাকে এই এনআইডি ভেরিফাই করুন এটাতে ক্লিক করতে হবে। তো আমরা দেখতেছি যে এখানে প্রোফাইল অপশনে ঢুকে এখানে কিন্তু শুধু নাম্বারটাই দেওয়া আছে, আর কিছু নাই। তো এনআইডি ভেরিফাই করুনে যদি দেই তাহলে আমাদের এখানে আমরা যে ভোটার আইডি কার্ডের মাধ্যমে করতে চাইতেছি, মানে আইডির মানে দাখিলা প্রেরণ করতে চাইতেছি, দাখিলার জন্য আবেদন, সেই আইডি নাম্বারটা দিব। তারপর জন্ম তারিখ, মাস এবং বছর সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে হ্যাঁ সন্দেহ শেষ এবং যাচাই ও হালনাগাদ ক্লিক করলাম। করার পরে আমাকে কিন্তু আমার প্রোফাইলটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেল। সম্পূর্ণরূপে তৈরি হওয়ার পর মোহাম্মদ আলী আকবর শরীফ এই ডান পাশে উপরে কিন্তু চলে আসছে। তো আমরা এখন আমাদের কাজ হচ্ছে মেইন কাজ যেটা, আমরা খতিয়ানের জন্য আবেদন করব। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আমরা একটু যদি দেখি তাহলে ড্যাশবোর্ড, প্রোফাইল, Khotian, হোল্ডিং, দাখিলা, চালান যাচাই। তো আমাদের এখানে কিন্তু এই সবগুলো অপশনই কিন্তু মোটামুটি দরকার। তো যাই হোক, পরে দেখাবো। আমার প্রথম কাজ হচ্ছে Khotian. এই খতিয়ানের জন্য আমরা সিলেক্ট করব বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা। মানে আমার পর্চা কোন মৌজার, আমি সেই মৌজাটা সিলেক্ট করে দিলাম। মৌজাটা সিলেক্ট 121 নং থানতলি। সিলেক্ট করার পরে আমরা দেব সর্বশেষ Khotian, যেটা Khotian বলতে আমরা পর্চা যেটাকে চিনি। তো নর্মালি এখন বিআরএস চলে অথবা মিউটেশন পর্চা চলে, যেটা ইমিউটেশন পর্চা। তো আমি আজকে একটা বিআরএস Khotian নাম্বার দিয়ে আবেদন করব। আমি Khotian নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে হোল্ডিং নম্বর, তো এটা রেড মার্ক করা নাই, এটা দিলেও চলে না দিলেও চলে, সমস্যা নাই। তো তারপর একটা অপশন আছে চুজ ফাইল। আমাদের এখানে কিন্তু অবশ্যই ছবি তুলে অথবা স্ক্যান করে আগে থেকে রাখতে হবে এবং চুজ ফাইল দিতে হবে, চুজ ফাইলে আপলোড করে দিতে হবে। তারপর কী করবো, আমরা এই সংরক্ষণে দেব। দেখুন সংরক্ষণে দেওয়ার পরে কিন্তু আমাদের এইখানে নিচে Khotian তালিকা, এই তালিকাটা চলে আসছে। আমাদের যতগুলো পর্চা আছে, যতগুলো আমরা করব সমন্বয় না হওয়া পর্যন্ত, মানে অফিস থেকে আমাদের এন্ট্রি না করা পর্যন্ত, মানে সমন্বয় না করা পর্যন্ত কিন্তু আমাদের এইখানে খতিয়ানগুলো জমা থাকবে। তারপরে তারা অফিস থেকে সমন্বয় করার পরে আমাদের এইখানে এই হোল্ডিংয়ে চলে আসবে। তো যাই হোক, আমি পরবর্তীতে তারা একটু সময় নেবে, কয়েক ঘন্টা বা দিনও হতে পারে। তো আবেদন করার পর তারা তাদের অফিস আইডি থেকে সমন্বয় করার পরে আমরা কি করব, পরবর্তীতে আমরা আবার সেই পুনরায় ldtax.gov.bd official ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার জন্য প্রবেশ করে আমাদের কিন্তু আবার নাগরিক লগ ইন দেব।
তো সেমভাবেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিব, তারপর যোগফল নাম্বারটা করে লগ ইন করে ফেললাম। লগ ইন করার পরে এখন আমি কিন্তু আবার আমার সেই প্রোফাইলেই চলে আসছি সেই জায়গায়। এখন আমরা খতিয়ানে কিন্তু নাই, আমরা এখন কি করব, আমাদের কাজ হচ্ছে গিয়া হোল্ডিং। আমাদের কিন্তু হোল্ডিংয়ে জমা হয়েছে। এই দেখেন খাগদি মৌজা, এই খাগদি মৌজা আমি এই যেটা আমি মার্ক করলাম এটা কিন্তু আমার 1429 পর্যন্ত দেওয়া আছে। আমি ওইটা বিস্তারিততে যদি দেই তাহলে বিস্তারিত দেওয়ার পর আমার এইখানে এইরকম একটা পেমেন্টের অপশন চলে আসছে, আপত্তি দাখিল, অনলাইন পেমেন্ট, বিল পে। তো আমি অনলাইন পেমেন্টের মাধ্যমে আমি টাকাটা দাখিল করব। তো আমি বেছে নিব আমি কোন কিসের মাধ্যমে দিব। আমি বরাবর বিকাশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি যেভাবে আর কি টাকা পেমেন্ট করা হয় আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারের পরে কনফার্ম যদি দেই আমার নাম্বারে ওটিপি যাবে। আমি 6 ডিজিটের ওটিপিটা বসায় দিলাম। এখন আমি কনফার্ম দিয়ে পিন নাম্বার দিব এবং পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম যদি দেই আমার কিন্তু উপরে 54 টাকা শো করতেছে আমার ফোন থেকে। যদি অতিরিক্ত চার্জ থাকলে থাকলো, না হলে কিন্তু আমার সেই 54 টাকা আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো আমাদের কিন্তু দাখিলা বা খাজনা রসিদ তৈরি হয়ে গেল। আমরা এইটাকে এখন সেভ করে রাখতে পারি বা প্রিন্ট করতে পারি। তো আমরা প্রিন্টের জন্য নিচে চলে যাব, স্ক্রল করে নিচে আসার পর প্রিন্ট অপশন, এখানে আমরা প্রিন্ট অপশনে দেওয়ার পর আমরা কিন্তু খুব সহজেই প্রিন্ট করতে পারতেছি। আবার আর একটা বিষয় আছে যে আমি প্রিন্ট করলাম বা এটা আমি সেভও করব, তাহলে ওই প্রিন্ট অপশনে দিয়ে আমরা এখানে প্রিন্টটা যেখানে সিলেক্ট করি সেখান থেকে সেভ অ্যাজ পিডিএফ দিয়ে দেব। দেওয়ার পরে আমরা কিন্তু এটা খুব সহজেই সেভ করে নিতে পারি। তো এইখান থেকে আমরা কিন্তু এই আইডিতে কিন্তু সবসময় আমাদের এই যে একটা আইডিতে আমি আবেদন করলাম, আমার হোল্ডিংয়ে জমা হইল, এই আমি যদি চাই পরবর্তীতে আমি আবার এটা কখনো প্রিন্ট করব আমার দরকার, তখন কিন্তু আমি এই দাখিলা অপশন হোল্ডিংয়ের নিচে দাখিলাতে ক্লিক করলেই কিন্তু আমাদের এই দেখেন সদ্য নতুন যেটা উপরে একদম উপরে লাস্ট আমি যেটা পেমেন্ট করলাম সেই পর্চাটা কিন্তু এই যে। তো আমাদের পিছনে যতগুলা হয়েছে খাজনা দাখিলা পরিশোধ করা হয়েছে ততগুলাই কিন্তু আমাদের এই আইডির মাধ্যমে আছে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।